Assalamu alaikum everybody. I hope that all of you are doing well. Today's video, I'd like to talk to you how you can easily improve your IELTS speaking score. IELTS speaking নিয়ে এই পর্যন্ত আমি বেশ কিছু ভিডিও আপলোড করেছি, তবে আজকের এই ভিডিও বাকি সব ভিডিও থেকে স্পেশাল। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন কতগুলো বিষয়, যেই বিষয়গুলো যদি আপনি ফলো করেন অনায়াসে আপনি IELTS speaking এ একটা ভালো স্কোর করতে পারবেন। আপনার লেভেল যাই হোক, আপনার লেভেল যদি হয় 4.5 থেকে 5.5 বা 6, আপনি যদি চান সেটাকে ইমপ্রুভ করে নিয়ে 6.5 বা তার উপরে নিয়ে যেতে, তাহলে এই উপদেশগুলো মেনে চলুন। So without consuming time, let's begin. Hello viewers, you are watching Learn with Tarek. If you are new in my channel, you can subscribe my channel and click the bell icon for getting new videos. সবার প্রথমে আমি যেই বিষয়টি বলবো, আপনি যদি IELTS speaking এ ভালো একটি স্কোর করতে চান, তাহলে সবার আগে যে বিষয়টি করতে হবে, আপনার যে মামলিং আছে, আ উ বা এই টাইপের যে বিষয়গুলো আছে, এগুলাকে দূর করতে হবে। তো এগুলা দূর করার প্রথম এবং প্রধান উপায় হচ্ছে আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এখন প্র্যাকটিস কি করবেন? দেখেন, আপনার স্কোর পাওয়ার যদি দরকার হয় ব্যান্ড 6, আপনি ব্যান্ড 6.5 বা 6 এর মক টেস্টের ভিডিও দেখবেন। একটা মক টেস্টের ভিডিওতে ওনারা কিভাবে অ্যান্সার করতেছে সেটা ভালো করে দেখবেন, তারপর আপনি সেভাবে অ্যান্সার করার ট্রাই করবেন। নাম্বার 2-তে যে বিষয়টি করতে হবে, প্রচুর পরিমাণে স্যাম্পল আনসার পড়তে হবে। স্যাম্পল আনসার কোথা থেকে পড়বেন? অনেকে মাকারের বইটি পড়েন, মাকারের বইটির পাশাপাশি চাইলে আপনারা বিভিন্ন আর্টিকেল পড়তে পারেন, অথবা চ্যাট জিপিটিতে আপনারা কি করতে পারেন, ব্যান্ড 6 বা আপনার যে স্কোর দরকার সেই লেভেলের স্যাম্পল আনসার পড়তে পারেন। তবে স্যাম্পল আনসার পড়লেই হবে না, স্যাম্পল আনসার পড়ার পর ওখান থেকে যে আইডিয়াটা পাচ্ছেন সেই আইডিয়াটা কিভাবে আপনি আপনার স্পিকিং ইউজ করবেন সেটা একটু বোঝার চেষ্টা করবেন। Number 3, you have to select a partner and you have to have a lot of practices with him or her. But remember that if you practice only one day and after 2 days or 3 days later, if you stop practicing, it can be difficult for you to get a good score. So if you want to get a good score, you have to be a consistent person. Remember that every IELTS candidate can get a good score if he or she practices regularly. So আপনি যদি একটি ভালো স্কোর করতে চান তাহলে রেগুলার প্র্যাকটিস করতে হবে, এটা সবাই বলে, আমরা সবাই জানি। তবে যেই বিষয়টা ইম্পর্টেন্ট, আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। আপনি একদিন যদি প্র্যাকটিস করেন, পরের দিন সেটা আবার প্র্যাকটিস করতে হবে। আপনি একদিন প্র্যাকটিস করলেন আর 3 দিন করলেন না, এরকম করা যাবে না। তবে প্র্যাকটিসের সময় যেই বিষয়টা মাথায় রাখবেন, আপনার আগে থেকে নির্ধারিত 2 থেকে 3টি টপিক সিলেক্ট করে রাখবেন এবং এই দুই তিনটা যে টাইপের বা যেই টপিক আপনি সিলেক্ট করছেন সেই অনুযায়ী পার্ট 1, পার্ট 2 বা পার্ট 3 প্র্যাকটিস করবেন। নাম্বার 4-এ যে বিষয়টা বলবো, আপনি ভয় পাবেন না। যখন আপনি বাসায় প্র্যাকটিস করতেছেন, ঠিক তেমনি মক টেস্টে বা এক্সাম সেন্টারে যাওয়ার পর আপনি সেভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এক্সামে যখন ঢুকবেন তখন মনে করবেন যে এক্সামিনার আপনার জন্য বসে আছেন, আপনি যদি পরীক্ষাতে না যান কোনো সমস্যা নেই, কিন্তু এক্সামিনার যদি পরীক্ষায় না আসেন তাহলে তাকে কিন্তু ফাইন দিতে হবে, রাইট? সো এরকম একটা মন মানসিকতা করুন, দেখবেন আপনার জন্য অনেক সহজ হবে। তো আপনি একটু নিজেকে মোটিভেট রাখুন, এক্সারসাইজ করবেন। এক্সামে যেদিন যাবেন তখন আপনি বাসায় যেভাবে কথা বলেন ঠিক সেভাবে বলার ট্রাই করবেন। আর last but not the least যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, আপনি মনে করবেন যে IELTS স্পিকিংটা জাস্ট হচ্ছে আপনি কারোর সাথে কথা বলা। IELTS এক্সামিনারটা মনে করুন আপনার ফ্রেন্ডের মতো করে ভাবুন এবং নর্মালি কথা বলুন। আপনি যদি কোনো ভুল করেন সেটার জন্য ওনারা কিন্তু আপনাকে কিছু বলবে না, ঠিক আছে? তো আপনি এটা নিয়ে খুব বেশি টেন্স বা অনেক বেশি প্যানিক নেওয়া যাবে না। আপনি জাস্ট সিম্পলি কথা বলার ট্রাই করুন, যদি পারেন কিছু সেন্টেন্সের স্ট্রাকচার ইউজ করার ট্রাই করুন, বুঝে বুঝে কিছু ভোকাবুলারি শিখুন, সেন্টেন্সের স্ট্রাকচার বুঝুন এবং সেভাবেই ইউজ করার ট্রাই করুন। মনে রাখবেন, আপনি যদি বেশি দুশ্চিন্তা করেন স্পিকিং নিয়ে, তাহলে স্পিকিং এর দিন দেখবেন আপনার ওই দুশ্চিন্তার কারণে আপনি যে জিনিসটা পারেন সেটাও বলতে পারতেছেন না। সো Please একটি বিষয় করবেন, যখন আপনি IELTS এক্সামে যাচ্ছেন এটা ভেবে যাবেন যে না, আমার ভুল হোক আর যাই হোক, আমার এই 10টা মিনিট আমার লাইফের জন্য খুবই ইম্পর্টেন্ট, আমি সুন্দর করে ঠান্ডা মাথায় কি করব, অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব।
So remember.
আপনি যদি বুঝে শুনে টেন্স মেনটেন করে যদি বুঝে শুনে অ্যান্সার দিতে পারেন, নর্মাল স্পিকিংয়েও কিন্তু আপনি ব্যান্ড 6 to 6.5 পেয়ে যাবেন। সো আজকের এই ভিডিওটা এখানে শেষ করব। তবে একটি কথা বলবো, আপনাদের যাদের IELTS এর লেভেল 4.5 বা 5 বা 5.5 এ আছে, তারা চাচ্ছেন IELTS speaking এ 6.5 এ যেতে, এরকম যদি হয় আপনার কন্ডিশন, আপনার 4.5 থেকে 6.5 এ যাওয়া দরকার, তাহলে আমার একটি কোর্স আছে, এই কোর্সের প্রাইস হচ্ছে 2000 টাকা। আপনি চাইলে ওই কোর্সে জয়েন করতে পারেন। ওই কোর্সে যদি আপনি জয়েন করেন তাহলে বেশ কিছু বিষয় শিখবেন, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 কিভাবে কি করতে হয়, কিভাবে অ্যান্সারগুলো করবেন, কিভাবে ভোকাবুলারি শিখবেন, বিভিন্ন পিডিএফ দেওয়া হবে, অনেকগুলো ভোকাবুলারির জন্য আপনাকে পিডিএফ দেওয়া হবে, সেগুলো প্র্যাকটিস করানো হবে, রেগুলার ক্লাব করানো হবে। এই সমস্ত বিষয় একসাথে পেয়ে যাবেন এই 2000 টাকার কোর্সে। বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। I'm signing out. আসসালামু আলাইকুম।